শরৎচন্দ্রের জন্মভিটে দেবানন্দ।
এটা হচ্ছে দেবানন্দপুরের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান। 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর আমাদের অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এখানেই জন্মেছিলেন। তারপরে দেবানন্দপুরের সঙ্গে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অঙ্গাঙ্গী সম্পর্ক। আসলে এটা হচ্ছে সপ্তগ্রাম, মানে সপ্তগ্রাম হচ্ছে প্রাচীন বঙ্গের একটা বন্দর। সেই সপ্তগ্রামের একটা গ্রাম হচ্ছে এই দেবানন্দপুর। এই দেবানন্দপুরের বিভিন্ন পাড়ার সমষ্টিতে এই গ্রামটা তৈরি। এখানে মুসলিম পাড়া আছে, দুলে পাড়া আছে, মালি পাড়া আছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যখন 5 বছর বয়স, তখন প্যারি পণ্ডিতের পাঠশালায় শরৎচন্দ্রের বাবা মতিলাল বাবু ভর্তি করে দেন। এবং শরৎচন্দ্র ওর ঠাকুরমার অত্যন্ত স্নেহের এবং আদরের, ওই জন্য শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ডাক নাম ছিল ন্যাড়া। তো ন্যাড়া একবার প্যারি পণ্ডিতের বিদ্যালয়ে পড়তে গেছে, গিয়ে দেখছে প্যারি পণ্ডিত হুঁকো কলকে সাজিয়ে রেখে একটু বাইরে গেছে। শরৎচন্দ্র ছিল খুব বিচ্ছু ছেলে, আস্তে আস্তে উঠে গেল, কলকে থেকে তামাকগুলো সরিয়ে দিয়ে কিছু ইটের পাথর সেখানে দিয়ে দিল, দিয়ে ওপরটা ঠিকঠাক সাজিয়ে দিল। এবার পণ্ডিত মশাই ফিরে এসে আগুন জ্বালিয়ে টানতে যাবে, দেখতে ধোঁয়া আসছে না, খুব রেগে গেছেন। তখন বলছে কে এই কাজ করেছে? সবাই ভয়ে কাঁপতে শুরু করেছে, তোদের মতো তোরা যেন ভুল করলে কেউ বলিস না, কেউ বলছে না। কিন্তু বিনোদ বলে একটা ছেলে ভয় করে হঠাৎ বলে ফেলে যে শরৎ করেছে, ন্যাড়া করেছে। তখন ন্যাড়ার ওপর এত রেগে গেছে, ন্যাড়া তখন বিনোদকে ফেলে দিয়ে এত দৌড়াতে শুরু করেছে, দৌড়াতে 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 একেবারে সরস্বতী নদীর তীরে গিয়ে পৌঁছেছে। অর্থাৎ দেবানন্দপুর গ্রামটা সরস্বতী নদীর তীরে অবস্থিত, যদিও নদীটা এখন মচে গেছে, এখন আর নেই। তারপরে ওখান থেকে না ওটা নয়, এবং তারপরে না, ওই সরস্বতী যেটা আমরা পেরিয়ে এলাম। ফল্গু, অন্তঃসলিলা ফল্গু, না ওটা ফল্গু। তারপরে দেখলো যে পণ্ডিত মশাই যদি এখানে চলে আসেন, কারণ পণ্ডিত মশাই যা রেগেছে তো খুব মারবে। তখন 5 বছর বয়সে ওর নৌকা খুলে দিল এবং সেটা ভাসতে ভাসতে 4 মাইল চলে গিয়ে রঘুলাল বাবুর আড্ডায় গিয়ে পৌঁছে গেছে। এই খবরটা ন্যাড়ার ঠাকুমা পায়, তারপরে লোকজন পাঠিয়ে অত্যন্ত আদর করে নিয়ে চলে আসে। পরে মানে শরৎচন্দ্রের বাবার দারিদ্রতার কারণে এইখানের বসবাস চুকিয়ে ওরা চলে যায় ভাগলপুর। ভাগলপুরে গিয়ে মানে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, ওখানেও গিয়ে মতিলাল বাবুর চাকরি চলে যায়। ফলে 1889 খ্রিস্টাব্দে ওরা আবার এখানে ফিরে আসে। এখানে ফিরে আসার পর আবার ভর্তি হয় হুগলি ব্রাঞ্চ হাই স্কুলে। কিন্তু অর্থের অনটনের কারণে ব্রাঞ্চ স্কুলে আর পড়া হলো না। 1893 খ্রিস্টাব্দে শরৎচন্দ্রকে আবার চলে যেতে হলো ভাগলপুর। তাহলে এই দুবারের মধ্যে প্রায় 8 থেকে 9 বছর এইখানে শরৎচন্দ্র ছিল। তারপরে মুসলমান পাড়ায় তার অবাধ বিচরণ ছিল। আর এখানে একটা বিশালাক্ষীর মন্দির আছে, বিশালাক্ষীর মন্দিরের গিয়েও বসে থাকতো, লেখাপড়া খুব একটা করতে চাইতো না। আবার এখান থেকে চলে যেতে হয়, আবার ভাগলপুর যায়। তারপরে কর্মসূত্রে উনি মায়ানমারের রেগুনে চলে যান। ওইখান থেকে আবার প্রত্যাবর্তন করে হাওড়ার শিবপুরে। তারপরে বাকি জীবনের শেষ 12টা বছর দেউলটিতে কাটিয়েছিল। এই যে দেবানন্দপুরে যে 8-9 বছর ছিল, 8-9 বছর পর যখন ওনার বাবা মতিলাল বাবু চলে যাচ্ছেন, তখন বসত বাটি বিক্রি করে দিয়েছে এবং যারা এই বসত বাটি কিনেছে তারা বাড়ির আদলটা চেঞ্জ করে ফেলেছে। পরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ফেমাস হয়েছেন। ফেমাস হওয়ার কারণে দেবানন্দপুরের গ্রামবাসী যে ভদ্রলোক বাড়িটা কিনেছিল তার কাছ থেকে পুনরায় বাড়ি ক্রয় করে নিয়েছে। ক্রয় করে নিয়ে বাড়িটাকে পুরনো আদলে ফিরিয়ে এনে শরৎ স্মৃতি মন্দির, শরৎ স্মৃতি পাঠাগার নির্মাণ করেছে। এবং পরবর্তীকালে পশ্চিমবঙ্গ সরকার এটাকে অধিগ্রহণ করেছে, কিন্তু হেরিটেজের মর্যাদা দেওয়া যায়নি, কারণ যেহেতু বাড়িটার আদল চেঞ্জ হয়েছিল সেই জন্য তাকে হেরিটেজের মর্যাদা দেওয়া যাবে না। এবার শরৎচন্দ্র তার যে সারা জীবনের স্মৃতি, ওই যে মুসলমান পাড়ায় অবাধ বিচরণ, মুসলমান পাড়ায় অবাধ বিচরণের ফলেই তার কলম দিয়ে বেরিয়েছিল গফুর মহেশ আমিনার মহেশ গল্পটি। বিশালাক্ষী মন্দিরের অভিজ্ঞতার ভিত্তিতে রচনা করেছিল মেজদিদি উপন্যাস। আর ওই যে প্যারি পণ্ডিতের পাঠশালায় যখন থাকতো তখন ওর সঙ্গী ছিল কাশীনাথ, এবং কাশীনাথ নামেও একটি উপন্যাস উনি রচনা করেছেন।
তাহলে আমরা তো আর বেশি কিছু বলতে পারবো না, কারণ আমাদের সময় খুব কম। আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকবো এবং শরৎ সমগ্র, মানে তার জীবন সমগ্র নিয়ে এখানে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে পুতুলের মাধ্যমে। এখানে শরৎচন্দ্রের কলম, শরৎচন্দ্রের পাণ্ডুলিপি, রবীন্দ্রনাথ শরৎচন্দ্রকে লেখা চিঠি সব এখানে আছে। তাহলে আমাদের এই যে ছোট্ট ভ্রমণ, যেটা প্রায় আমরা অন্তিম পর্বে পৌঁছে গেছি, এইখানে আমি একটা কথা বলছি যে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নাম জানি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেমন ইছামতি আছে, সরস্বতী নদীর তেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আছে। আমাদের এই ছোট্ট ভ্রমণের মাধ্যমে দেবানন্দপুর বা দেবানন্দপুরের ইতিহাস বেঁচে থাক, বেঁচে থাক অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ, মহেশ, দেবদাস, শ্রীকান্ত এবং অন্যান্য রচনা। আমরা এবার ধীর পদক্ষেপে
আমি একটা কথা বলি। এটা যেহেতু এক সাহিত্য স্রষ্টার পুণ্যভূমিতে দাঁড়িয়ে আছি আমরা, উত্তমবাবু বিশদে ইতিহাসের দিকটা অনেক বড় করে বললেন, দুর্দান্তভাবে তোমাদের সামনে উপস্থাপন করলেন। তো স্যারের সেই কথার পাশে শুধু একটা কথা আমি বলবো সাহিত্যের দিক থেকে, এটা তোমরা মনে রাখবে নিশ্চয়ই, যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তিনি মন্দির গল্পের জন্য, তার মন্দির নামক ছোট গল্পের জন্য কুন্তলীন পুরস্কার পেয়েছিলেন এবং প্রথম কুন্তলীন পুরস্কার তাকে দিয়েই শুরু হয়েছিল দেওয়া। অর্থাৎ কুন্তলীন পুরস্কারের প্রথম প্রাপক হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার মন্দির নামক ছোট গল্পের জন্য। ঠিক আছে?
আমাদের দুই স্যারের জন্য হাততালি।
এবার আস্তে আস্তে আমরা